মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমাদের খুইলাই দিয়েছে যে আলোচনা করেন, আলোচনা করেন, সমালোচনা করেন, সব কিছু করেন, বাজার মানে খোলা আর কি, যে যার ইচ্ছা সেভাবে আলোচনা করেন। ঠিক আছে, আজকে আমরা আলোচনা করতেছি কিছু আলোচনা, আমরা আজকে সিরিজ আলোচনা করব। এখানে সিরিজ, আজকের সিরিজে প্রথম থাকবে হলো যে ডিসি, 264 জেলার 264 ডিসি। এবং এই ডিসির সাথে সাথে মনে করেন যে ভিডিওটা যদি সচিব মহোদয়রা, সচিবরা দেখেন, আমলা কামলা সচিব যারা আছেন তারা যদি দেখেন, তাহলে যদি হয়তো বা কিছু শিখেন বা হয়তো বা আমাদের কিছু শিক্ষা দেন, তাহলে উপকার হবে, এটা দেশের উপকার হবে, দেশের উপকার করেন। তখন আমরা একটা প্রথম জানবো হলো যে এটা ডিসির কাজ কি, আর এই সমস্ত ব্যাপারটা এটা যেটা ডিসিকে হয়তো বা যেটা বলি যে আমলা কামলাদের ভিডিওটা করতেছি, সিরিজ ভিডিও গতকাল একটা করছিলাম, যেটা হলো গতকালকার যে ঘটনাটা বাংলাদেশে ঘটছে, যে বিভিন্ন জেলায় মনে করেন যে কেএফসি, তারপরে দেখা গেল বাটার দোকানগুলা, তারপরে হোটেল রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় হামলা করছে তৌহিদি জনতা। জনতা এখন এই জনতা কারা, তৌহিদি জনতা কারা? তৌহিদি জনতা, জনতা হলো যে মনে করেন জনতা হলো মিক্সড হয়ে গেছে এখানে। এখানে জনতা তৌহিদি জনতা সব মিক্সড হয়ে গেছে গা। এখানে আওয়ামী লীগ, বিএনপি, তারপরে জনতা সব মিক্সড হয়ে মনে করেন যে যেটা পুরা সিস্টেম হয়ে গেছে, যে সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে বল কিক কিক দিবে আর কি, বলে কিক দিয়ে মনে করতেছে যে আমরা হটাই দিব, নামাই দিব আর কি। কিন্তু এটা সম্ভব না, এটা খুব কঠিন হয়ে যাবে গা, বুঝতেছে না তো। এটা খুব একটা কঠিন কাজ, হটাই দেওয়া সরাই দেওয়াটা এটা এত সোজা না। যেটা আমার এই 50 বছর অ্যানালাইসিসে অথবা পলিটিক্যাল অ্যানালাইসিসে আমি বুঝতেছি যেটা এত সোজা কাজটা না, কাজটা একটু কঠিন হবে। যাক, আমরা এখন প্রথম আরম্ভই করি যে সিরিজ ভিডিও, এটা আমি 1 2 3 নাম্বার দিয়ে রাখবো, আপনারা হয়তো বা যখনই সময় পাবেন 1 2 3 নাম্বার পর্যন্ত দেখতে থাকবেন। যে আমরা আজকে ডিসি জেলা প্রশাসক, জেলা প্রশাসকের কাজটা কি, জেলা প্রশাসক কী ভুলটা করলো হয়তো বা গতকাল, যে গতকাল মনে করেন যে আপনার এই যে 64 জেলা না হোক বিভিন্ন জেলায় যে ঝামেলাটা হইলো, এখানে জেলা প্রশাসক কী ভুল করলো, জেলা প্রশাসকের কাজ কী ছিল। আমি কালকে তো বলছি যে জেলা প্রশাসক, আমার কালকের ভিডিওটা দেখলে, গতকালকার যে ভিডিওটা এটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, যে জেলা প্রশাসক বলছি যে গাড়িগুলো ফেরত দিয়ে দেওয়ার জন্য, 15 কোটি টাকার গাড়ি ওনাদের চালানোর যোগ্যতা নেই, আমাদের গাড়ি আমাদের হয়তো বা আমাদের পাবলিকের টাকার গাড়ি পাবলিক দিয়ে দেওয়ার জন্য।
তবে জেলা প্রশাসকের এক নম্বর কাজ হলো জনসংযোগ করা। যে উনি জনসংযোগ করবে, উনি হয়তো জনগণের সাথে যোগাযোগ করবে, জনগণের সাথে হয়তোবা এই জনগণ বলতে এখানে হয়তো একজন রিক্সাওয়ালা জনগণ, একজন অটো চালকও জনগণ, একজন কৃষক জনগণ, একজন শ্রমিক জনগণ, এখানে ব্যবসায়ী জনগণ, তারপর রাজনীতিবিদ জনগণ, সবাই তার কাছে জনগণ। মানে সে যে রাজনীতিবিদ নিয়ে পড়ে থাকবে এমন কোনো কথা না। শুধু যে আমি রাজনীতিবিদের এই কথাই শুনবো, রাজনীতিবিদরা হয়তো বা যে আমার জনগণ, এটা একটা জেলা প্রশাসকের কাজ না, ঠিক আছে? সরকারি নীতি এবং জনগণকে জানিয়ে দিবে উনি যে সরকার কি নীতি দিল, যে আমার হয়তো আমাকে কীভাবে চলতে বলছে সরকার, তো আমাকে এটা উনি আমাদের পাবলিকদের জানিয়ে দিবে। তারপরে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে জেলায়, আইন শৃঙ্খলা যাতে কোনো অবনতি না ঘটে। তারপরে ওনার ম্যাজিস্ট্রেটি পাওয়ার আছে, ম্যাজিস্ট্রেটি পাওয়ার আছে। উনি হয়তোবা উনি নিজেও ডিসি, হয়তো প্রথম সচিব, দ্বিতীয় সচিব হইতে পারে একজন ডিসি, প্রথম সচিব হইতে পারে, দ্বিতীয় সচিব হইতে পারে। সচিব হইলেও উনি আবার ইয়েতে এসে পড়ে, মন্ত্রণালয়ে এসে পড়ে। তারপরে থাকে অনেক হয়তো সিনিয়র জেলা বা প্রশাসক যারা বড় বড় জেলা, যেমন চিটাগাং, ঢাকা, ওখানে বড় বড় জেলাতে সচিব পর্যায়ে এরা থাকে। এখন ওনার ম্যাজিস্ট্রেটি পাওয়ার আছে। ম্যাজিস্ট্রেটি পাওয়ার থাকাকালীন মনে করেন যে উনি অ্যারেস্ট করতে পারে, যে কোনো লোককে অ্যারেস্ট করতে পারে। উনি হয়তো বা ম্যাজিস্ট্রেট কোন কোর্টে কোন ম্যাজিস্ট্রেট বইব এইটা নির্ধারণ করতে পারে। তারপরে এসিল্যান্ডও ওনার আন্ডারে থাকে, এসপি, অর্থাৎ এটা জেলার চাবি উনি, একটা জেলার চাবি হলো একটা জেলা প্রশাসক। তাহলে যদি আচ্ছা ঠিক আছে, আমরা ওনাকে চাবি মনে করলাম যে উনি একটা জেলার চাবি, তারপরে জেলার রাজস্ব আদায়, ব্যয়, আয় ব্যয়, এগুলো সব তার কাছে। জেলার যোগাযোগ এর প্রকৃত চিত্র তুলে ধরবে সরকারকে সে, যে একটা জেলাতে কী হচ্ছে এটা প্রকৃত একটা চিত্র পানির মতো উনি তুলে ধরবে যে আমার জেলাটা এরকম, আমার জেলাটা এরকম, আমার জেলার রাস্তাঘাটগুলো এরকম, আমার জেলাতে হয়তো বা এটা লাগবে সেটা লাগবে, এগুলো সব হইলো তারই কাজ। তারপরে শান্তি শৃঙ্খলার কথা তো বললাম, ওই পুলিশ, এসপি, তারপরে যে ওই জেলাতে যারা আছে সবই তার কাজ। এখন সব যখন তার কাজ ছিল, কালকে সে কি ভুলটা করছে? কালকে সে ভুল করছে তার জেলাতে যে বিভিন্ন গ্যাঞ্জাম হচ্ছে, তার জেলাতে যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, সে কি জানতো না? এখানে এসপি, তারপরে ডিসি, ডিবি, থানার ওসি, সবাই জবাবদিহিতা করবে হলো একজন জেলা প্রশাসকের কাছে। জেলা প্রশাসকের মনে করেন জবাবদিহিতা করবে যে স্যার আজকে কালকে এই অবস্থা যাইতে পারে, কালকে এভাবে যাবে। আর ওনারা হয়তো বা চিঠির মাধ্যমে জানাতে পারে, জেলা প্রশাসককে চিঠি দিতে পারে যে স্যার কালকে এই অবস্থা, আমার হয়তো বা যদি উনি কোনো জায়গায় 144 ধারা জারি করতে চায়, সেটাও হয়তো বা এই ডিসি থেকে পারমিশন নিয়ে উনি জারি করবে। এসপি উনি নিজে জারি করতে পারবে না, ডিসি থেকে, যেহেতু উনি ডিসির আন্ডারে, ডিসির হলো ওনার অভিভাবক, এসপির অভিভাবক হলো ডিসি।
এখন এত সুন্দর ঘটনা ঘটে গেল, আজকে ইউটিউবে দেখতেছি মোস্তফা কামাল বলতেছে যে, সাংবাদিক মোস্তফা কামাল, আপনারা হয়তো বা তাকে চিনেন, যে সে বলতেছে যে কালকের ঘটনাতে অনেক গুলতি, তারপরে সাবাল, রামদা, কিরিস এগুলো ব্যবহার হয়েছে। আমি তো কালকে এইভাবেই আমি অনেক জোরে কথা বলছি যে অনেক বড় একটা ঘটনা কালকে ঘটে গেছে। এরপরে আমাদের দেশে বিদেশি মেহমান আসছিল যে বিটাকের যেটা যে বিনিয়োগ বোর্ডে যে বিনিয়োগ করার জন্য কোরিয়ান, জাপানি বিভিন্ন দেশের পুরো আন্তর্জাতিক মেহমান আসে। এই মেহমানের সামনে কালকে আমাদের বিভিন্ন জেলার জেলা প্রশাসকরা জুতার বাড়ি খাওয়াই দিছে, পুরা বাংলাদেশের জুতার বাড়ি খাওয়াই দিছে ওনারা। মনে করেন মিডিয়াতে এটা ছড়াই গেছে গা, পেপারে মিডিয়া ছড়াই গেছে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা ঠিক নেই গা, বাংলাদেশে বিনিয়োগ করা যাবে না, এরকম একটা ধারণা নেবে ওনারা। হয়তো পুরানো যারা আছে যে কোরিয়ান, জাপানি, চাইনিজ, এরা বন্ধু মানুষ, এরা ভরসা পাবে, ভরসা পাবে না ইউরোপীয় ইউনিয়ন, USA, তারা আমাদের এমনিতে মুসলমান দেখলেই ভয় পায়, তারা মুসলমান দেখলেই ভয় পায় মুসলমানদের, ওনারা মনে করে যে এখানে টেররিস্ট, এটা টেররিস্ট এই কান্ট্রি। জেলা প্রশাসক কী করলো, জেলা প্রশাসক কালকে মনে করেন ধরেন জেলার খবরই রাখলো না। খুব ইন্টারেস্টিং ভিডিও, আপনারা সিরিয়াল বাই সিরিয়াল শুনতে থাকবেন। ওয়াশ বাংলা ওয়াশ দিবনে তিব্বত সাবান দিয়ে লাস্ট দিয়ে ভাই, আমার আবার তিব্বত সাবান দিয়ে ওয়াশ করার অভ্যাসটা একটু বেশি, দিব আস্তে আস্তে শুইনান সিরিজটা, তিব্বত সাবান দিয়ে দিব ওনাদের ওয়াশটা। ওনাদের কাজ হলো যে বললাম যে আপনাদের নিয়ে পড়ে থাকা, যে উনি আপনাদের নিয়ে পড়ে না থেকে পড়ে রয়েছে কোথায় হয়তো বা যে সেটা আমি বলবো যে ওনারা কোথায় পড়েছিল। ভিডিও সিরিজ দেখতে থাকলে আমি বলবো যে ওনারা কোথায় পড়েছিল। এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবো কি উনি, এই এগুলো দাঁড়াও যায় নাই, দাঁড়ায় না যায় ওনারা ভাই একটা দান্দায় থাকে, পুরা জেলা প্রশাসক একটা সুন্দর একটা দান্দায় থাকে। রাজনীতিবিদরা কোনটি জেলা প্রশাসক বানায় না, হুম হুম জেলা প্রশাসক রাজনীতিবিদ বানায় এলাকায়। মনে করেন যে এলাকায় ওই এমপি হোক আর যাই হোক, আমরা আগের এমপিগুলো অনেক দেখছি যে এই এমপিগুলো মনে করেন যে ডিসির সামনে যায় বসে থাকে স্যার স্যার করতে করতে, আরে বেটা তোর তুই হলি যে মনে করেন যে ওই যেই জেলার হইলো যে জনগণের অভিভাবক হইলো যে এমপি, আর এ হইলো যে অভিভাবক কিন্তু অতিথি, আর হইলো তুই হইলো স্থায়ী এমপি, হইলো স্থায়ী এমপিরা মনে করেন এদের বলে যে sir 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 sir, এটা কেন স্যার স্যার বলে? স্যার স্যার এখানে জেলা প্রশাসকদের কাছে অনেক কাজ আছে ওনাদের। ওই এমপিরা হয়তো বা রাজনীতিবিদরা উন্নয়নের একটা অংশীদার। অংশীদার কীভাবে মনে করেন, এখানে একটা হাসপাতাল হবে, হাসপাতালে এই টাকা বরাদ্দ আসবে, তারপর স্কুল হবে, স্কুলে টাকা বরাদ্দ আসবে, বিভিন্ন নতুন করে মেডিকেল কলেজ হবে, টাকা বরাদ্দ আসবে। বরাদ্দের অভাব নাই। আর নদী ভাঙতি দেশ হলে, নদী ভাঙতি এলাকা হলে তো এখানে বরাদ্দ আসবে, নদী ভেঙে লাইতেছে, মন্ত্রণালয় ফোন দিব, আচ্ছা ঠিক আছে এত কোটি টাকা বরাদ্দ করলাম, বালি ফালাও, ইট ফালাও। তো এই ইট বালি ফালাইতে গেলে অন্য আবার ইট বালিতে একলা তো চুরি করা যায় না, বাগে যোগে চুরি করা লাগে।
বাঘে যোগে চুরি করতে গেলে মনে করেন এই এদের আবার বাঘ দিতে হয়। এই আচ্ছা, এদের আবার বাঘ দিতে হয় যে জেলা প্রশাসক আর এই নেতারা বাঘটা করেই খায় আর কি। বাঘটাক না করে এককভাবে খাইতে পারে না। অনেক একটু ওনারা জেলায় মনোযোগ কম দেয় কেন বুঝলাম না, যে হয়তো বা কমে গেছে আর কি, বুঝছেন না? কমে যাওয়াতে মন টন দেয় না। আর ওনারা ভাবে যে এটা একটা অস্থায়ী সরকার, যে সরকারটা আছে যেটা একটা অস্থায়ী সরকার, এটা যে কোনো মতে যে কোনো সময় হটাই দিতে পারে। Okay, bye bye.